আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঘাটঘাট কমলা দোয়াতে। তো আমরা সবাই জানি এই কমলা দিঘি নিয়ে অনেক রহস্য আছে। এখানে অনেকে মান্যত করতে আসে প্রত্যেক বছর ঈদে। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী সমাগম ঘটে। তো আজকে আমরা জানার চেষ্টা করব এখানে কি জন্য মানুষ মান্যত করে, আর এই মান্যত করলে মানুষের মনের আশা পূরণ হয় কি হয় না, সেটা জানার চেষ্টা করব। আমরা সকলেই ছোট থেকেই জানি যে এখানে অনেকজন মান্যত করতে আসে, যে এইভাবে ডাব নিয়ে আসে, ডাব নিয়ে এসে এই পানিতে তাদের মনের আশা পূরণ করার জন্য পানিতে ডাব কিংবা নারকেল ফেলে দেয়। কেউ কেউ মুরগি নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, অনেকে অনেক কিছুই নিয়ে আসে। তো এই যে আজকেও একজন নিয়ে এসেছে ডাব। তো আমরা এখন এখানকার স্থানীয় মানুষজনের কাছে জিজ্ঞাসা করবো যে এখানে মানুষ কিসের জন্য মান্যত করতে আসে, আর মান্যত করলে এই মান্যত পূরণ হয় কি না।